লেখা রয়েছে new happy sound বলে, আর একটা নিচে ডলফিনের ছবি দেওয়া আছে। তো হ্যালো গাইস, তো আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলো তোমাদের কাছে। তো আজকে এসেছি কুসুমডাঙ্গা ভীমতলা বলে একটি জায়গাতে, যেখানে কিন্তু শীতলা পূজা উপলক্ষে কিন্তু একটা সাউন্ড সিস্টেম চলেছে। তো তোমরা তো পেছাখানে দেখতে পাচ্ছ। তো তোমাদেরকে দেখাবো অবশ্যই, কন্টিনিউ ভিডিও লাস্ট অব্দি দেখতে থাকো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু একদম সাইভাবে লেখা রয়েছে new happy sound বলে, আর একটা নিচে ডলফিনের ছবি দেওয়া আছে। আর এখানে ইউজ করছে কিন্তু একটা দুটো তিনটে চারটা, চারটা কিন্তু বেসার আছে। আর তার সাথে কিন্তু bangla box দিয়েছে, একটা দুটো তিনটে চারটে, চারটে কিন্তু bangla box দিয়েছে। তিয়াসা এইভাবেই কিন্তু সেট আপটাকে রেডি করেছে। তো অবশ্যই তোমাদেরকে বাজনা দেখাবো এই নিউ হ্যাপি সাউন্ডের কীরকম রেজাল্ট। তো কন্টিনিউ ভিডিওটা লাস্ট অব্দি দেখতে থাকো। ওই সাইডে আছে কিন্তু অ্যাম্পলিফায়ার সেট আপ। তো চলো তোমাদেরকে বাজানার আগে একটু অ্যাম্পলিফায়ার সেট আপটা দেখিয়ে দিই, কী কী অ্যাম্পলিফায়ার এখানে ইউজ করছে। এক্ষুনি সেটা আবার ছাড়বে। ওই সাইডে কিন্তু ডিজি চালু করে দিয়েছে বন্ধুরা, দেখতে পাচ্ছ ওই সাইডে ডিজি চালু হয়ে গেছে ডিজি। তো এখানে কিন্তু সেটা আবার ছাড়বে, তো রেডি করে নিচ্ছে দাদা ভাই। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু কী কী অ্যাম্পলিফায়ার ইউজ করছে। কোনো একটা কিন্তু ফাইভ কে মেশিন, একটা দুটো তিনটে চারটে, চারটা কিন্তু সে টোয়েন্টি ইউজ করছে। আর এই সাইডে যে মানে কী বলেছে বেস বোর্ড বা কিছু যে সেটা হয়েছে সেগুলো কিন্তু ইউজ করছে। এই সাইডে আছে টেবিলাইজ আছে দুটো, একটা ছোটো বড়, আর এই সাইডে আরেকটা টেবিলাইজ আছে। আর তার সাথে কিন্তু নিচে আরেকটা এটিআই এটিআই প্রো বলে একটা ইউজ করছে, এটিআই মেশিন। আর ওই সাইডে আরও কিছু মেশিন আছে, এগুলো হচ্ছে কিছু আরও চং টং বাড়িতে সেগুলো চালানোর জন্য। আর ওই সাইডে শুরু হয়ে গেছে ডিজি। তো এখানে কিন্তু সেটা আমরা শুরু করবো, তো অবশ্যই কন্টিনিউ দেখতে থাকো। তো তারপর দাদা গান বেছে নিচ্ছে, দেখে শুরু করবে। তো তোমাদেরকে দেখাচ্ছি কীরকম বাজে এই সেট আপটা। আর এখানে সবাই দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছ কমিটি দাদারা।
तो लीजिए, डीजे की दुनिया में आवाज की एक मिसाल देने वाले।
আমরা ঘর তোমাকে বেরিয়ে পড়বো।
S R S R S R Mix, S R Mix, S R Mix, S R. D J की दुनिया में आवाज की एक मिसाल देने वाले new happy sound
जल्दी वहां से हटाओ, जल्दी वहां से हटाओ, कैमरामैन जल्दी फोकस करो।
S R Mix, S R Mix.